নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটা ঠিক 12টা। 12টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। তবে খবরে যাওয়ার আগে দেখে নেব এই মুহূর্তের হেডলাইন্স। নাথুরাট রেঞ্জে হাতির আক্রমণে অমৃত বাহাদুর ছেত্রীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পশ্চিম খয়েরকাথায়। গরু চড়াতে গিয়ে আক্রমণের মুখে পড়েন তিনি। ফরাসি নৌসেনার স্পষ্ট বক্তব্যে ভেস্তে গেল পাকিস্তানের প্রচার। রাফালে ভেঙে ফেলার দাবিকে তারা ভুয়ো বলেই চিহ্নিত করেছে। নিম্নচাপ থেকে সেনিয়ার ঘূর্ণিঝড়ে রূপান্তরের সম্ভাবনায় সতর্ক বঙ্গোপসাগর। এদিকে বাংলায় শুষ্ক আবহাওয়ার মাঝেই বাড়ছে কুয়াশার দাপট। নজর রাখবো খবরে। পাণ্ডবেশ্বরের 47 নম্বর বুথে এক বিধবার নামে 44টি ভুয়ো ভোটার পরিচয় ধরা পড়তেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা জেলা জুড়ে। নির্বাচন কমিশনের স্ক্যানেই ফাঁস হয়েছে জালিয়াতির জাল। কিভাবে একই ব্যক্তি তথ্য ব্যবহার করে এতগুলো পরিচয় তৈরি হলো, কারা এর পেছনে তা খতিয়ে দেখছে প্রশাসন। বিস্ময়ে হতবাক মায়ারানী গোস্বামী নিজেও আতঙ্কে।
পাণ্ডবেশ্বরের 47 নম্বর বুথে ধরা পড়েছে এক অভূতপূর্ব ভোটার জালিয়াতি, যা শুনে গোটা জেলা হতবাক। নির্বাচন কমিশনের QR code scan করতেই প্রকাশ্যে আসে চমকে যাওয়া সত্য। হরেক নাম একই মহিলার, 44টি ভুয়ো পরিচয়, যার নামে এই জালিয়াতির চক্র গড়ে তোলা হয়েছে। তিনি মায়া রানী গোস্বামী, এক অসহায় বিধবা, যিনি অন্যের বাড়িতে রান্নার কাজ করে দিন গুজরান করেন। তার অজান্তেই তার পরিচয় ব্যবহার করে কখনো মায়ারানী মণ্ডল, কখনো মায়ারানী রায়, কখনো আবার মায়ারানী ঘোষ নামে বিভিন্ন ভোটার লিস্টে নাম তুলে ফেলা হয়েছে তার। শুধু একটি নয়, একেবারে 44টি ভিন্ন বিধানসভা এলাকায় তার নামে ভুয়ো পরিচয়পত্র তৈরি করা হয়েছে বলে অভিযোগ।
আমি থাকতাম গিরিডাঙ্গাল পাড়া, বাজার পাড়া।
তারপর?
তারপর এইখানকে এসেছি।
আচ্ছা, দিয়ে এখানে ভোটার?
হ্যাঁ, এইখানে ভোটার কার্ড হয়েছে, গার্ড স্কুলে ভোট দিই।
ওখান থেকে কেন এলেন?
ওইখান থেকে এলাম, আমার ঘরটা বিক্রি হয়ে গেল।
আচ্ছা, ওটা তো রেলের জায়গা না?
হ্যাঁ।
কোন জায়গায় থাকতেন, কি নাম ছিল জায়গাটা?
জায়গাটার নাম গিরিডাঙ্গাল পাড়া।
তারপর এখানে এলেন। এখানে ক জায়গায় মানে কোথায় ভোট দেন আপনি?
ভোট দিই গার্ড স্কুলে।
গার্ড স্কুলে না? আচ্ছা, আপনি জানেন আপনার নামে 44 জায়গায় নাম আছে ভোটার?
না বাবা, আমি জানিনি।
আপনি যেটা খবর পাওয়া যাচ্ছে যে আপনার 44 জায়গায় নাম আছে।
হ্যাঁ, তা আমি কি করে জানবো বাবা? আমি রাজ কাজ করি, খাই, কানা মানুষ আমি, অত জায়গা আমি যেতেও জানি না, আর আমি জানিও নাই বাবা। বাজারে ছিলাম, বাজারে গার্ড স্কুলে, ইয়ে স্কুলে, বৈদ্যনাথপুর স্কুলে ভোট দিয়েছি। আর আমি এইখানে এসেছি, এইখানে এসে আমি এই পাড়াতেই ভোট দিই। আর আমি কোনো জায়গাতে কিছু জানি না বাবা কি হয়েছে, চোখে দেখতেও পাইনি, লোকের ঘরে কর্ম করি খাই।
পাণ্ডবেশ্বর এই ঘটনা দেখে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে কেন এসআইআর প্রয়োজন। একজন মহিলা তার ইনুমারেশন ফর্ম স্ক্যান করলে সারা বাংলায় তার নামে 44 জনের হদিস পাওয়া যাচ্ছে। একই মহিলার সারা বাংলায় 44 জায়গা নাম, ভাবতে পারেন? এই কারণে তৃণমূল কংগ্রেস এটা বাধা দিচ্ছে। তারা জানে যে এই ভুয়ো ভোটাররাই হলো তার চালিকা শক্তি।
আরে আমি কি বলবেন, তুমি देखो, हरियाणा में 44 जगह पर एक कंबोडिया का मॉडल था, कोलंबिया का मॉडल था, उसका नाम 44 जगह पर था उसका भी नाम, और वो वोट दिया अलग अलग नाम से, कहीं कमला था, कहीं शिवानी था, कहीं कोई नाम था। वही तरीके से यहाँ पर है। तो इलेक्शन कमीशन कर क्या रहा है, हमको तो समझ में नहीं आ रहा है। और आप देखिए, एसआईआर का मामला एक महीना में तड़ातड़ी नहीं होता है। एसआईआर के लिए कम से कम साल 1.5 साल चाहिए। करोड़ों लोगों का आप पश्चिम बंगाल में कर रहे हैं। ऐसी परिस्थिति में आप देखिए कि कितना बीएलओ लोग है, वो लोग आत्महत्या कर रहा है, सुसाइड किया कि नहीं किया? इतना केसेस आ रहा है, प्रेशर है, किसी को ब्रेन हेमरेज हो जा रहा है, किसी को हार्ट अटैक हो जा रहा है, और इसके कारण से
মহিলাটার নাম মায়া।
लोगों को बहुत दबाव है। और इसीलिए हम कह रहे हैं कि एसआईआर जिस तरीके से किया जा रहा है वो उचित नहीं है, इसको बंद करना चाहिए। एसआईआर करना है तो 1 साल का कीजिए, 1.5 साल का कीजिए। दूसरी ओर से जो विरोधी पार्टी है वो कुछ से कुछ बोलता रहता है। अब जिस प्रकार से इन लोगों ने घुसपैठिए का बात किया, अमित शाह तो खुद मानता है कि वो घुसपैठिया नहीं रोक सकता है। तो अमित शाह जैसा यूजलेस होम मिनिस्टर आज तक पैदा नहीं हुआ है।
এই ঘটনা সামনে আসতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কিভাবে একই ব্যক্তির তথ্য ব্যবহার করে এতগুলো ভুয়ো পরিচয় তৈরি করা হলো, কারাই বা এই চক্রের সঙ্গে যুক্ত, তা খতিয়ে দেখছে নির্বাচন দপ্তর ও প্রশাসন। মায়ারানী নিজেও বিস্মিত ও আতঙ্কিত। কিভাবে তার মতো একজন সাধারণ মানুষের জীবন এমন বড় জালিয়াতির কেন্দ্রবিন্দু হয়ে উঠল, তা তার বোধগম্য হচ্ছে না। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান আমাদের সঙ্গে। অবিশ্বাস্য এক ভোট জালিয়াতি, অসহায় বিধবার নামে 44টি ভোটার পরিচয়, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো স্নিগ্ধা, তোমাকে আমি জানিয়ে রাখি, যেহেতু এই ঘটনাটা হচ্ছে পান্ডেশ্বর বিধানসভার যে হচ্ছে বয়স্ক মহিলা, তার নাম হচ্ছে মায়া রানী গোস্বামী। তার দেখা গেল কালকে কিউআর কোড যখন চেক হয়, কিউআর কোড যখন চেক হয় পান্ডেশ্বর বিধানসভাতেই, তখন দেখা গেল ওই মহিলার 44 খানা ভোটার কার্ড বিভিন্ন বিধানসভাতে রয়েছে। সেই নিয়ে এবার প্রশ্ন তুলেছে বিরোধী দল বিজেপি তরফ থেকে। একটাই প্রশ্ন করে সেটা করা হচ্ছে কি এরকমই বারবার তৃণমূল ভুয়ো ভোটার তৈরি করে এরকমই ভোট দেয়। ঠিক অন্যদিকে দেখা গেল যেহেতু দুর্গাপুরের এমপি কৃতি আজাদকে, কৃতি আজাদ যেটা হচ্ছে সোজাসুজি যে অভিযোগটা যে করছেন, ওনার বক্তব্য হচ্ছে কি ইলেকশন যে নির্বাচন রয়েছে সে নির্বাচন কমিশন এতদিন ও চেক করলো না কেন? আজকে এই মহিলার যে হচ্ছে 44 খানা যে ভোটার কার্ড রয়েছে বিভিন্ন বিধানসভাতে রয়েছে, যেহেতু এটা নির্বাচন কমিশনের কাজ এটা চেক করার, এখন অবধি চেক হয়নি। মহিলার যেটা বক্তব্য হচ্ছে ওনার বাড়ি বেশ যেটা জানা যাচ্ছে বিভিন্ন বিধানসভাতে উনি থাকতেন, সেইখান থেকে উনি ছেড়ে অন্য বিধানসভা, যেহেতু পান্ডেশ্বরে উনি যখন এসছেন তখন উনি নতুন ভাবে একটা ভোটার কার্ড করা হলো। তারই পাশাপাশি দেখা গেল ওই মহিলাটার যখন কিউআর কোড যখন চেক করা হয় তখনই দেখা গেল কি ওই মহিলার নামে 44 খানা ভোটার কার্ড রয়েছে।
আচ্ছা, আপডেটের সময় কি করে জানতে পারা গেল না? যখন ভোটার তালিকা যখন আপডেট হচ্ছিল তখন কিভাবে না জানতে পারলো?
দেখো স্নিগ্ধা, তোমাকে জানিয়ে রাখি, যেহেতু আগে যে লোকসভা নির্বাচন হোক ইয়া বিধানসভা নির্বাচন হোক, সে তখন মানুষরা বিভিন্ন জায়গাতে তুমি জানো কি তখন যার কাছে ভোটার কার্ড থাকে সেই লোকরাই গিয়ে ভোট দেয়। লেকিন যখন এসআইআর যখন করা হলো তারপরে দেখা গেল ওই মহিলাটার যেহেতু যে নামটা হচ্ছে বিভিন্ন বিধানসভাতে ওর নাম রয়েছে, তারই পাশাপাশি ওর নামটা পান্ডেশ্বরও রয়েছে। স্নিগ্ধা।
আচ্ছা, বেশ, ধন্যবাদ রাহুল। নজর রাখবো পরবর্তী খবর দিকে। সীমান্ত লাগোয়া এলাকায় আবারও বড়সড় মাদক চক্রের হদিশ। কৃষ্ণগঞ্জ থানার অভিযানে উদ্ধার হলো 1039 বোতল ফেন্সিডিল, গ্রেফতার 5 জন। তিনটি গাড়ি আটক করে এই বিপুল পরিমাণ কাশির সিরাপ উদ্ধার করেন পুলিশ। ঘটনায় এনডিপিএস আইনে মামলা রুজু হয়েছে। পুলিশের এই বড়সড় সাফল্যে খুশি স্থানীয় বাসিন্দারা।
কৃষ্ণগঞ্জ সীমান্তে ফের বড়সড় মাদক উদ্ধার। বাংলাদেশ সীমান্তবর্তী তারকনগর হাঁসখালি বর্ডারে বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ফেন্সিডিল উদ্ধার করল কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। রবিবার রাতে টানা অভিযানে তিনটি গাড়ি, একটি অটো, একটি বাজাজ পালসার ও একটি স্কুটি আটক করে পুলিশ। এই গাড়িগুলোর নটি ব্যাগ থেকে উদ্ধার হয় মোট 1039 বোতল নিষিদ্ধ কাশির সিরাপ। ঘটনায় গ্রেপ্তার হয়েছে পাঁচজন, তাদের মধ্যে একজন মহিলা। কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি শিল্পী পাল কৃষ্ণগঞ্জ থানার আইসি এবং অন্যান্য পুলিশ আধিকারিকেরা অভিযানে উপস্থিত ছিলেন। পুলিশ জানিয়েছে, ধৃতদের বাড়ি কৃষ্ণগঞ্জের সংলগ্ন এলাকায়। এদের বিরুদ্ধে এনডিপিএস আইনে একাধিক মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে।
আজকে আমরা এই তারকনগর এবং হাঁসখালি বর্ডার, মানে এটা কৃষ্ণগঞ্জ থানার আন্ডারে পড়ছে, এখানে আমরা তিনটে গাড়ি ডিটেন করেছি। তার মধ্যে একটা অটো আছে, একটা বাজাজ পালসার আছে আর একটা ইয়ামাহা স্কুটি আছে। এবং আমরা টোটাল পাঁচখানা, নখানা ব্যাগ আমরা সিজ করেছি। নটা ব্যাগে টোটাল আমরা 1039, মানে 1039টা ওয়ানরেক্স ব্র্যান্ডের কাফ সিরাপ আমরা পেয়েছি, যেটা আমাদের কোডেন ফসফেট রয়েছে এবং কোডেন ফসফেট অনুযায়ী আমাদের এটা এনডিপিএস অ্যাক্টের মধ্যে পড়ছে এবং এটা কন্ট্রাব্যান্ড আর্টিকেলস হিসেবে আমরা এটাকে কনসিডার করছি। এবং তার সাথে আমরা পাঁচজনকে ডিটেন করেছি, তার মধ্যে একজন মহিলা আছে।
পুলিশের এই বড়সড় সাফল্যে খুশি স্থানীয় বাসিন্দারা। চোরা চালান রুখতে প্রতিদিন রাতেই পেট্রোলিং বাড়াতে হচ্ছে বলে জানান জেলা পুলিশের আধিকারিকেরা।
এখানে পুলিশ রেড করে ফেন্সিডিল, এই বাংলাদেশ কাপ সিরাপ এসব ধরেছে পুলিশ।
কতগুলো বোতল ধরেছে?
1000 বোতল মতো ধরেছে ফেন্সিডিল।
হ্যাঁ।
আনুমানিক হয়তো 1000 বোতল। আর দুটো মোটর সাইকেল ধরেছে, আর পাঁচজন লোক ধরেছে, পাঁচজন লোক, তার মধ্যে একজন মহিলা আর তিনজন পালিয়েছে।
এদের বাড়ি কোথায় সব?
একজনের বাড়ি তারকনগর, একজনের বাড়ি পানপুর মাটিয়ারি, একজনের বাড়ি হচ্ছে মদনপুরে, আর একজনের বাড়ি চাকদাতে।
নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবর দিকে। নাথুয়াহাট রেঞ্জে হাতির আক্রমণে অমৃত বাহাদুর ছেত্রীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পশ্চিম খয়েরকাটায়। গরু চড়াতে গিয়ে আক্রমণের মুখে পড়েন তিনি। সঙ্গীরা পালাতে পারলেও অমৃত আর ফিরতে পারেননি। ভোরে বনকর্মী ও এনডব্লিউএ সদস্যরা ঝোপের ভেতর থেকে তার দেহ উদ্ধার করেন। জঙ্গল সংলগ্ন এলাকায় সতর্ক থাকার নির্দেশ জারি করেছে বন দফতর।
নাথুয়াহাট রেঞ্জের পশ্চিম খয়েরকাটা এলাকায় হাতির আক্রমণে মৃত্যু হল এক 55 ঊর্ধ্ব ব্যক্তির। মৃতের নাম অমৃত বাহাদুর ছেত্রী, যাকে স্থানীয় মানুষ কাকাবাবু নামেই চিনতেন। রবিবার প্রতিদিনের মতো অমৃত বাহাদুর ও তার সঙ্গীরা গরু চড়াতে জঙ্গলে প্রবেশ করেন। একই সময় বনকর্মীরা নাথুয়া আলতাডাঙ্গা চা বাগানে আটকে পড়া একটি হাতির পালকে নজরদারি করছিলেন। এলাকাবাসীর অনুমান, জঙ্গলের অন্য প্রান্তে থাকা আরও তিনটি হাতির মধ্যে থেকেই হঠাৎ আক্রমণ শুরু হয়।
আমাদের ডাইনা ফরেস্টে একজন বুড়া লোক গাড়ি নিয়ে গেছিলো, ওইখানে দেখলাম মারা গেছিলো উনি। এখন কি দিয়ে মারা গেছে ওটা সঠিক বুঝতে পারলাম না। লাশটা পাইলাম আজকে সকালে, গ্রামের লোক গেছিলো, ডিপার্টমেন্ট আসে লাশটা নিয়ে গেছে পোস্টমর্টমের জন্যে।
হাতির তাড়া খেয়ে অমৃতের সঙ্গীরা কোনো মতে পালাতে সক্ষম হলেও অমৃত ছেত্রী সম্ভবত পালানোর সুযোগ পাননি। সন্ধে পর্যন্ত বাড়ি না ফিরলে উদ্বেগ বাড়ে। ভোরবেলা বনকর্মী ও এনডব্লিউএ সদস্যরা তল্লাশি চালাতে গিয়ে একটি ঝোপের মধ্যে তার নিথর দেহ উদ্ধার করে। সঙ্গে সঙ্গে খবর যায় বানারহাট থানায়। পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের ব্যবস্থা করে।
এখানে আমাদের কালকে একটা রাত্রে খবর আসছিল যে একজন ধুমপাড়ার থেকে গোয়ালা মিসিং হয়ে যায়। তো আমরা রাত্রেও আসার চেষ্টা করেছিলাম, কিন্তু রাত্রে আসতে পারিনি, কারণ হাতির দল ছিল, তো এই জন্য ঢুকতে পারিনি এখানে। তারপরে আজকে সকালে মর্নিংয়ে এসে দেখলাম যে এখানে একটা লাশ পড়ে আছে। তো যতদূর সম্ভব দেখা যাচ্ছে যে এটা এখন লাশ, এখন কি করে বলবো, এখন হাতিতে হয়ে হয়েছে তো হয়তো।
তো কালকে সন্ধ্যা গড়িয়ে যায়, তা সত্ত্বেও উনি বাড়ি না ফেরায় গ্রাম ওখান থেকেই আমাদের রেঞ্জার স্যারকে ফোন করা হয় নাথুয়া রেঞ্জে। তো এবং বলা হয় যে উনি সন্ধ্যা গড়িয়ে যাওয়া সত্ত্বেও উনি বাড়ি ফেরেননি। তো সে রাত হওয়াতেও হয়তো আমাদের নাথুয়া রেঞ্জের স্টাফ, তার সাথে আমাদের টিমকেও জানানো হয়েছিল। তো আমরা আসতে পারিনি, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিল। যখনই মানে ভোরের আলো ফুটেছে, তখনই আমরা নাথুয়া রেঞ্জের স্টাফ, তার সাথে আমাদের এনডাব্লিউ টিমের পুরো টিম আমরা ঢুকে পড়েছি এই পশ্চিম খয়েরকাটা নিউ দীঘা ফরেস্টে। তো আমরা এসে এখানে দেখতে পাই যে অমিত ছেত্রী, অমিত বাহাদুর ছেত্রী, ওনার লাশ পড়ে রয়েছে সেই ফরেস্টে।
বর্তমানে ঘটনাস্থলে বন বিভাগ ও এনডব্লিউ এর কর্মীরা পরিস্থিতি সামাল দিচ্ছেন। বন দপ্তর সূত্রে জানানো হয়েছে, হাতির গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং এলাকাবাসীকে জঙ্গল সংলগ্ন এলাকায় না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আকস্মিক এই মৃত্যুর ঘটনায় পশ্চিম খয়েরকাটা ও আশেপাশের এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে রয়েছে জলপাইগুড়ি থেকে আমাদের প্রতিনিধি খাদিমুল ইসলাম আমাদের সঙ্গে। খাদিমুল, জঙ্গলে গরু চড়াতে গিয়ে হাতির আক্রমণে মৃত্যু, কি জানতে পারছো? বর্তমান কি আপডেট?
একেবারে দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি, গতকাল কিন্তু যে বছর 55 যুবক অমিত ছেত্রী নামে এক যুবক কিন্তু তিনি কিন্তু পাশের গরুমারা এবং খয়েরকাটা যে জঙ্গলে কিন্তু গরু চড়াতে যায়, সেই সময় তার যে গবাদি পশু এবং তাদের যার সঙ্গীরা, সেই সঙ্গীর সাথে কিন্তু গরু চড়াতে গিয়ে কিন্তু বনহাতির হানায় মৃত্যু হলো যে সন্দীপ ছেত্রী 55 বছরের যুবক। যেমনটা পরিবার সূত্রে জানা যাচ্ছে, প্রতিদিনের মতো কিন্তু গতকাল সকালে সেই গবাদি পশুকে নিয়ে যায় পাশের জঙ্গল খয়েরকাটা, সেই জঙ্গলে কিন্তু যে তার সঙ্গীরা গরু চড়াতে চড়াতে সন্ধ্যা ঘনিয়ে আসতে সকলেই বাড়িতে চলে আসলেও কিন্তু যে বয়স পৌঁছেছে যে অমিত, তিনি কিন্তু যে বনহাতির মুখোমুখি পড়ে এবং সেই সময় হাতি কিন্তু শূন্য তুলে আছাড় মারে আর সেই সময় মৃত্যু হয়। যদিও যে অমিতের পরিবারের সদস্যরা কিন্তু যে নাথুয়া রেঞ্জে খবর দিলে নাথুয়া রেঞ্জের বনকর্মী এবং কিউআর টিমের সদস্যরা সেই এলাকায় গিয়ে দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করার পর অবশেষে সকালবেলা সেই অমিতের মৃতদেহ উদ্ধার করে। খবর পেয়ে স্থানীয় বাসিন্দা এবং বনকর্মীরা খবর দেন বানারহাট থানার পুলিশ প্রশাসনকে এবং পাশাপাশি যে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফকে, বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ এবং বনকর্মীরা গিয়ে সেই মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু সেই মৃতদেহ কিন্তু জলপাইগুড়ি জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে এর আগেও কিন্তু একাধিক হাতির হানায় মৃত্যুর ঘটনা ঘটছে। পাশাপাশি চা বাগান এলাকাও কিন্তু এখনো ডেরা গেড়েছে হাতির দল।
আচ্ছা, হাতির দলটিকে সরানোর জন্য বন দফতর কি পদক্ষেপ নিয়েছে?
দেখো, হাতির দলটি কিন্তু এখনো পর্যন্ত যে নাথোয়া যে চা বাগান রয়েছে সেই চা বাগান এলাকায় কিন্তু ডেরা গেড়েছে। পাশাপাশি বন দপ্তর সূত্রে যেটা খবর, দিনের বেলা সেই হাতির গতিবিধির উপর মুভমেন্ট করবে কোন দিকে সেটা কিন্তু লক্ষ্য বুঝে কিন্তু যে শ্রমিক মহল্লার পাশে রয়েছে সেই শ্রমিক মহল্লায় যদি ডুবে না পড়ে তার জন্য কিন্তু নজর চালাচ্ছে। পাশাপাশি বন দপ্তর সূত্রে যেটা খবর, সন্ধ্যা হলে সেই হাতির দলটিকে কিন্তু পুনরায় কিন্তু গরুমারা এবং গরুমারা জঙ্গলে ফেরানো সম্ভব হবে। তবে এখনো পর্যন্ত বনকর্মীরা সেই হাতির গতিবিধির উপর লক্ষ্য রাখছে।
আচ্ছা, বেশ, ধন্যবাদ খাদিমুল। নজর রাখবো পরবর্তী খবর দিকে। ফরাসি নৌসেনা স্পষ্ট বক্তব্যে ভেস্তে গেল পাকিস্তানের প্রচার। রাফালে ভেঙে ফেলার দাবিকে তারা ভুয়ো বলেই চিহ্নিত করেছে। ক্যাপ্টেন লোনের নামে প্রচারিত মন্তব্যকে সম্পূর্ণ মনগড়া ও অনুমোদনহীন বলেছে ফ্রান্স। এতে আবারও সামনে এলো তথ্য বিকৃত ছড়িয়ে ভারতকে লক্ষ্য করার পাকিস্তানি কৌশল।
গত মে মাসে ভারত পাক সংঘর্ষে ভারতীয় বায়ুসেনাকে পর্যদস্ত করেছিল পাকিস্তানের বায়ুসেনা। এমনকি যুদ্ধে ধ্বংস হয়েছিল ভারতের একাধিক রাফালে যুদ্ধবিমান। এক ফরাসি সেনা কমান্ডার নাকি বিষয়টি নিশ্চিত করেছেন। সম্প্রতি এমনটাই দাবি করেছিল পাক সংবাদ মাধ্যম। রবিবার এই দাবি নস্যাৎ করল ফরাসি নৌসেনা। তাদের মতে পাক মিডিয়ার রিপোর্ট মাত্রাতিরিক্ত ভুল তথ্যে ভরা। পাকিস্তানের জিও টিভির একটি প্রতিবেদনে বলা হয়, ফরাসি কমান্ডার জাকিস লাউনি নিশ্চিত করেছেন অপারেশন সিঁদুরের সময় আকাশে পাকিস্তানের দাপট। তিনি নাকি আরো বলেন, পাকিস্তানি বায়ুসেনা অনেক বেশি তৈরি ছিল। তাছাড়া রাফাল ধ্বংসের নেপথ্যে কেবল চীন J-10C যুদ্ধ বিমান প্রযুক্তিগতভাবে ক্ষমতাই নয়, অন্য কারণও রয়েছে তার পেছনে। এই সংবাদ পরিবেশনকে ভুয়ো খবর বলেছে ফরাসি নৌসেনা। এক বিবৃতিতে বলা হয়েছে, ক্যাপ্টেন লোয়েন নামে যা দাবি করা হয়েছে তা ছাপার জন্য অনুমতি নেওয়া হয়নি। নিবন্ধটি ব্যাপক ভুল তথ্য এবং বিভ্রান্তি রয়েছে বলেই দাবি করা হয়েছে। ফরাসি নৌসেনারা বিবৃতি প্রকাশ্যে আসতে মুখ খুলেছেন শাসক দলের নেতারা। বিজেপি নেতা অমিত মালব্যের বক্তব্য, পাকিস্তানের মিথ্যাচার সামনে চলে এলো। ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তান দাবি করেছিল ভারতীয় বায়ুসেনার অন্তত 3টি রাফালে যুদ্ধ বিমান নামিয়েছেন তারা। শুরুতে পাকিস্তানের দাবি নিয়ে ভারত মুখ খোলেনি, তবে পরে সর্বাধিনায়ক অনিল চৌহান মেনে নিয়েছেন অপারেশন সিঁদুরে ভারত যুদ্ধ বিমান হারিয়েছে। সেনা সর্বাধিনায়কের বক্তব্যের পর এটা পরিষ্কার হয় যে অপারেশন সিঁদুরের সময় ফ্রান্স থেকে আনা রাফালে যুদ্ধ বিমান খোয়াতে হয়েছে ভারতকে। কিন্তু ঠিক কতগুলো রাফালে ভারত খুইয়েছে এবং কেন খুইয়েছে সেটা স্পষ্ট করেনি সেনা সর্বাধিনায়ক। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
এবার একটু নজর রাখবো আবহাওয়ার দিকে। নিম্নচাপ থেকে সেনিয়ার ঘূর্ণিঝড়ে রূপান্তরের সম্ভাবনায় সতর্ক বঙ্গোপসাগর। আগামী 48 ঘন্টায় সিস্টেমটি শক্তিশালী হয়ে অন্ধ্র উপকূলের দিকে এগোতে পারে। এদিকে বাংলায় শুষ্ক আবহাওয়ার মাঝেই বাড়ছে কুয়াশার দাপট। কলকাতায় তাপমাত্রা প্রায় স্বাভাবিক, সকালে ধোঁয়াশা থাকলেও পরে আকাশ পরিষ্কার। সোমবার সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ আন্দামান সাগর ও সংলগ্ন মালাক্কা প্রণালীতে তৈরি নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত। এটি ক্রমশ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। আজ সোমবার সিস্টেমটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা। পরবর্তী 48 ঘন্টায় গভীর নিম্নচাপ উত্তর ও উত্তর পশ্চিম দিকে সরে আরো শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা। ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে সেনিয়ার। এর নাম দিয়েছে সংযুক্ত আরব আমির শাহী, যার অর্থ সিংহ, অর্থাৎ লায়ন। এটির ক্রমশ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে অভিমুখ। নভেম্বর মাসের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে বিশাখাপট্টনমের কাছাকাছি ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া। কোনো কোনো জেলায় সকালে কুয়াশা এবং পরে পরিষ্কার আকাশ। শীতের আমেজ অনেকটাই কম। সকালে ও রাতে হালকা শীতের অনুভূতি থাকবে। কলকাতায় 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে পারদ। পশ্চিমের জেলাগুলিতে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে পারদ। আগামী 3 থেকে 4 দিন কুয়াশার সম্ভাবনা বাড়বে রাজ্যে। উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই খুব সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে উত্তরবঙ্গের পার্বত্য জেলা এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে। কলকাতায় সকালে কুয়াশা ও ধোঁয়াশা থাকবে, পরে পরিষ্কার আকাশ। তাপমাত্রায় বড়সড় পরিবর্তন নেই। আগামী 5 দিন একই রকম থাকবে আবহাওয়া। কলকাতায় সোমবার সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 44 থেকে 91%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।